জুলেখা তার শাশুড়ি মা নমিতা দেবী এবং স্বামী পিন্টুর সঙ্গে বাস করে। কিন্তু জুলেখা বৌমা হিসেবে ভীষণই হিংসুটে, আর তারা যেহেতু মধ্যবিত্ত পরিবারে বাস করে, তাই জুলেখা সবসময় তার শাশুড়ি মা এবং স্বামীকে কথা শোনায়। আর একদিন যখন শাশুড়ি মা এবং বৌমা দুজনে মিলে রান্নাবান্না করতে বসে, এমন সময় পিন্টু খুবই আনন্দিত হয়ে বাজার থেকে ফিরে আসে।
জুলেখা, আজকে ভালো করে মাটন কষা, মাছের ঝোল আর ডিমের ভাপা রান্না করো। রাত্রেবেলা সবাই একসঙ্গে বসে জমিয়ে খাওয়া দাওয়া করবো। আর আমাদের অতিথিগুলো কিন্তু খাবার খেতে খুব পছন্দ করে।
সংসার চালানোর টাকা নেই, আর এখন অতিথি আসবে বলে তুমি এত বাজার করে নিয়ে আসলে। একবারও তো ভাবলে না যে কালকে কিভাবে বাজার করবে। একদিনে এত টাকা খরচা করলে জীবনে আর টাকা পয়সা জমাতে পারবে না। আর আমি কোনো রান্না বান্না করতে পারবো না। তোমার মাকে বলো রান্না বান্না করে দেবে, কারণ আমি এখন ঘর গুছিয়ে রাখবো। ঘরের যা অবস্থা, অতিথি আসলে বসতে দেওয়ারও জায়গা নেই। এই বলে জুলেখা ঘরে চলে যায় আর ঘর গোছাতে শুরু করে দেয়। কিন্তু সে ইচ্ছাকৃতভাবে তার শাশুড়ি মাকে কিছুতেই রান্না বান্নায় সাহায্য করে না, যার ফলে নমিতা দেবী সারাদিন একা একা রান্নাবান্না করতে থাকে। আর এভাবেই দেখতে দেখতে সন্ধ্যা হয়ে আসে, আর বাড়ির সবাই দরজার দিকে তাকিয়ে থাকে যে কখন তাদের বাড়িতে অতিথি আসবে। কিন্তু এভাবেই দেখতে দেখতে রাত প্রায় এগারোটা বেজে যায়, কিন্তু তবুও তাদের বাড়িতে অতিথি এসে পৌঁছায় না। আর যার ফলে জুলেখা মনে মনে প্রচন্ড পরিমাণে খুশি হয়। যাক বাবা, এখন রাত্রি এগারোটা বেজে গেছে। আমার তো মনে হচ্ছে আজকে আর আবির কিংবা টিনা আমাদের বাড়িতে আসবে না, কারণ ওদের যদি আসার হতো তাহলে তো সন্ধ্যাবেলায় চলে আসতো। মা, আপনি বেকার বেকার এত কিছু রান্না করলেন, আমার মনে হচ্ছে ওরা বাড়ি ফিরে গেছে, তাই আমাদের ফোন ধরছে না। না না, আমাদের গ্রামটা তো অনেক দূরে, তাই এখানে আসতে সময় বেশি লাগে, সেই জন্য আমাদের একটু অপেক্ষা করা দরকার। আরে আপনি পাগল নাকি? শীতকালে রাত্রি বারোটা বাজতে যায়, এরকম বাইরে বসে কতক্ষণ ধরে অপেক্ষা করবেন? কোনো দরকার নেই, আপনার ঠান্ডা লেগে যাবে, তারপর টাকা দিয়ে আবার ডাক্তার দেখাতে হবে তো। সুতরাং আপনি ঘরে চলুন আর আমাদেরকে খেতে দিন, আমরা খেয়ে নিই। এই বলে জুলেখা ঘরে চলে আসে, কারণ বাড়িতে আজকে ভালো ভালো খাবার দেখে তার প্রচন্ড পরিমাণে খাবারের প্রতি লোভ হয়, আর সে কিছুতেই নিজের লোভ সামলাতে পারে না, যার ফলে সে শাশুড়ি মায়ের রান্না করা বিভিন্ন রকম খাবার একাই খেতে শুরু করে দেয়, কারণ সে মনে করে আজকে হয়তো বাড়িতে আর অতিথি আসবে না। এই পাঁঠার মাংসের ঝোলটা দারুণ হয়েছে, ভাত দিয়ে খেতে খুব ভালো লাগছে। ভাগ্যিস আজকে অতিথি আসার কথা হয়েছিল, না হলে এই শীতকালে গরম গরম পাঁঠার মাংস আমার কপালে জুটতো না। আর এখন যখন ওরা আসবেই না, তাহলে আমি সব খাবার বেশি বেশি করে খাবো। এই বলে জুলেখা একা একা সব খাবার খেতে শুরু করে, কিন্তু এমন সময় তার শাশুড়ি মা তাকে আটকানোর চেষ্টা করে। বৌমা, তুমি এভাবে সব খাবার খেয়ে নেবে না, কারণ আমি ঠিক করেছি কালকে সকালবেলা পিন্টুকে দিয়ে আবির আর টিনার বাড়িতে খাবার পাঠিয়ে দেব, কারণ এসব খাবার আমি তো ওদের জন্যই রান্না করেছি।
এমন কথা শুনে জুলেখার প্রচণ্ড পরিমাণে রাগ হয়, কিন্তু সে তবুও তার শাশুড়ি মায়ের কোনো কথাতে পাত্তা দেয় না। সে বেশি বেশি করে সব খাবার খেয়ে নেয়। আর এভাবেই পেট ভরে খাবার খাওয়ার পর সে তার শাশুড়ি মায়ের তৈরি করা নতুন কম্বল গায়ে চাপা দিয়ে শুয়ে পড়ে। আর এভাবেই দেখতে দেখতে রাত্রি একটা বেজে গেলে নমিতা দেবী এবং তার ছেলেও ঘুমিয়ে পড়ে। কিন্তু এমন সময় হঠাৎ করে তাদের বাড়ির দরজায় টোকা পড়ে, কারণ এমন সময় তাদের বাড়িতে অতিথি এসে উপস্থিত হয়। উফ, আমার আর ভালো লাগে না, রাত্রি একটা বাজে, এখন আবার কে এলো? এই মোটা কম্বল ছেড়ে আমার আর খাট থেকে নামতে ইচ্ছে করছে না। আর সে দেখে যে দরজার বাইরে আবির এবং টিনা দাঁড়িয়ে আছে, যার ফলে পিন্টু ভীষণ পরিমাণে খুশি হয়। আর সে তখনই দুই অতিথিকে বাড়ির মধ্যে নিয়ে যায়। কিন্তু পিন্টু এবং তার পরিবার ভাবতেই পারেনি যে এত গভীর রাত্রিবেলা তাদের বাড়িতে অতিথি আসবে। কি ব্যাপার, তোমরা এত রাত করে আসলে কেন? আমরা সেই সন্ধ্যা থেকে তোমাদের জন্য অপেক্ষা করছি। অপেক্ষা করতে করতে না পেরে খেয়ে দিয়ে আমরা ঘুমিয়ে পড়লাম, আর তোমরা তো ফোনটাও তুলছিলে না, তাই আমরা কিন্তু ভীষণ টেনশনে ছিলাম। সত্যি মা একদম ঠিক বলেছে, আর এত রাত্রিবেলা আসার থেকে ভদ্রলোকের বাড়িতে না আসাই ভালো। যদি আমি হতাম তাহলে কোনোদিনও মুখ তুলে আসতে পারতাম না, কিন্তু তোমরা দেখো কি সুন্দর রাত্রি একটা সময় শীতের মধ্যে অতিথি হয়ে চলে এসেছো। জুলেখার মুখে এমন কথা শুনি টিনা এবং আবিরের খুবই খারাপ লাগে, কিন্তু তারা কাউকে কিছু বুঝতে দেয় না, কারণ তারা অত্যন্ত নম্র ভদ্র আর তারা নমিতা দেবী এবং তার ছেলেকে খুবই ভালোবাসে। না আসলে আমরা তাড়াতাড়ি আসতাম, প্রথমবার আপনাদের বাড়িতে আসছি তো, সেই জন্য শহরের শপিং মলে আমরা শপিং করতে গিয়েছিলাম। এই দেখুন, আপনাদের জন্য আমি সুন্দর সুন্দর শাড়ি, জামা কাপড়, মিষ্টি, সোয়েটার সবকিছু নিয়ে এসেছি। আর তারপর যখন শপিং করে আপনাদের বাড়িতে আসবো, হঠাৎ করে আমাদের গাড়িটা খারাপ হয়ে গেল, সেই জন্য এখানে আসতে এতটা রাত হলো। আপনারা দয়া করে কিছু মনে করবেন না।
আর হ্যাঁ, আমরা তো রাত্রেবেলা এসেছি বলে তোমরা কিন্তু আমাদেরকে নিয়ে ব্যতিব্যস্ত হয়েও না, আমরা ঠিক ম্যানেজ করে নেব, কোনো অসুবিধা হবে না।
এই বলে আবির এবং টিনা পিন্টু ও তার পরিবারের হাতে অনেক অনেক উপহার ধরিয়ে দেয়। আর সেই উপহারগুলো দেখে জুলেখা ভীষণ পরিমাণে খুশি হয়, কারণ তার বরাবরই উপহার পাওয়ার লোভ। কিন্তু নমিতা দেবী মনে মনে খুবই দুশ্চিন্তায় পড়ে, কারণ সে এখন অতিথিদেরকে কি খেতে দেবে বুঝে উঠতে পারে না, কারণ ইতিমধ্যেই জুলেখা সমস্ত খাবার খেয়ে শেষ করে দেয়।
মাসি, আমার কিন্তু খুব খিদে পেয়ে গেছে, সেই কোন সকালে ভাত খেয়েছি, আমায় কিছু খেতে দেবে প্লিজ? বাড়িতে যা আছে তাই দিয়ে দাও, আমার কিন্তু কোনো অসুবিধা নেই, যাই খাবারই হোক দাও।
না মানে বলছিলাম কি, তোমরা একটু বসো, আমি গরম গরম খাবার রান্না করে নিয়ে এসে দিচ্ছি। আসলে আমি বলতে চাইছিলাম তোমরা দেরি করছো দেখে সব রান্না। শাশুড়ি মা এরকম আমতা আমতা করছে দেখে জুলেখা উত্তর দেওয়ার জন্য এগিয়ে আসে।
আরে আমরা তো ভেবেছিলাম তোমরা আর আসবে না, আর আমার শাশুড়ি মা কিন্তু তোমাদের জন্য বেশ ভালো করে মাংস, মাছ, ডিম আরো অনেক কিছু রান্না করেছিল, কিন্তু তোমরা এত দেরি করলে বলে আমরা সব খাবার খেয়ে নিয়েছি। বেকার তোমরা যখন আসবেই না তখন কেন রান্না বান্নাগুলো নষ্ট করব বলো? তাই আমরা কিন্তু এই শীতের মধ্যে এত রাতে তোমাদেরকে কিছু খেতে দিতে পারবো না। আমাদের বাড়িতে মুড়ি আর চানাচুর আছে, তোমরা সেটা খেয়ে শুয়ে পড়ো। হ্যাঁ দিদি, আমার কোনো অসুবিধা নেই, আপনারা ভালোবেসে আমাদেরকে যা খেতে দেবেন আমরা তাই খাবো। আর শীতের রাতে মুড়ি চানাচুর খেতে এমনি ভালোই লাগে। এই শুনে জুলেখা তাড়াতাড়ি করে তাদেরকে বাটি ভর্তি মুড়ি চানাচুর খেতে দেয়, আর সেই সাথে তাদের জন্য কাঁচা লঙ্কা পেঁয়াজও নিয়ে আসে, যার ফলে আবির এবং টিনা দুজনই মেঝেতে বসে মুড়ি চানাচুর খায়। আর যা দেখে নমিতা দেবীর ভীষণ পরিমাণে খারাপ লাগে, কারণ নয় মাসে ছয় মাসে একবারও তার বোনের ছেলে এবং বৌমা তাদের বাড়িতে আসে না। আর আজকে যখন তারা বাড়িতে আসে তখন জুলেখা তাদের সঙ্গে অত্যন্ত খারাপ ব্যবহার করে। মা, আমি তো এই ভালো কম্বলটা গায়ে চাপা দিয়ে শুয়ে পড়েছি, আপনি বরঞ্চ টিনা আর আবিরকে বলুন আমাদের পুরানো কম্বল গায়ে দিয়ে ঘুমাতে, কারণ এখন আমি আর এই নতুন কম্বল ওদেরকে দিতে পারবো না। আজকে কিন্তু ভীষণ ঠান্ডা। বৌমা, তুমি ওদের সঙ্গে এতটা খারাপ ব্যবহার করো না, আমি ওদের জন্যই তো আজকে নতুন কম্বলটা তৈরি করলাম, তাই তুমি ওদেরকে নতুন কম্বলটা দিয়ে দাও যাতে ওদের রাত্রিবেলা কোনো অসুবিধা না হয়। কিন্তু জুলেখা তার শাশুড়ি মায়ের কোনো কথাই শুনতে চায় না। সে নতুন কম্বল গায়ে চাপা দিয়ে খাটের উপর শুয়ে পড়ে, আর সে এমনভাবে ঘুমায় যাতে অতিথিরা খাটের উপর ঘুমাতে না পারে। কিন্তু এমন সময় টিনা কিছুই মনে করে না, আর সে হাসি মুখে সমস্ত কিছু মেনে নিয়ে বলে, মাসিমা, আপনি আমাদেরকে নিয়ে এত ব্যস্ত হবেন না, আমাদের মেঝেতে ঘুমানোর অভ্যাস আছে। আপনি বরঞ্চ এই পুরানো কম্বলটা আমাদেরকে দিয়ে দিন, আমরা মেঝেতেই গায়ে কম্বল চাপা দিয়ে ঘুমিয়ে পড়ছি। না না, এরকম হতে পারে নাকি? তোমরা একদিনের জন্য আমাদের বাড়িতে এসেছো, আর এখন তোমাদের রাত্রিবেলা আমি ওই ছেঁড়া কম্বলে ঘুমাতে দেব? এটা হতেই পারে না। তোমরা অপেক্ষা করো, আমি বাইরে থেকে বেশি বেশি করে খড় নিয়ে আসছি আর মাটিতে পুরো খড় বিছিয়ে দিচ্ছি, তাতে তোমাদের একটুও ঠান্ডা লাগবে না। এই বলে নমিতা দেবী মাঝরাত্রিবেলা ঠান্ডার মধ্যে রাস্তায় বেরোয়, আর সে বেশি বেশি করে খড় জোগাড় করে নিয়ে আসে। সেই খড় সে সুন্দর করে মেঝের উপর বিছিয়ে দেয়, আর যার ফলে বাড়ির অতিথি আরাম করে রাত্রিবেলা ঘুমিয়ে পড়ে। সেই রাতে তাদের আর কোনো কষ্ট হয় না। এভাবেই দেখতে দেখতে রাত কেটে পরের দিন সকাল হয়ে যায়। আর সকাল হতে না হতেই জুলেখা ঘুম থেকে ওঠে, আর সে নিজের স্নান করার জন্য জল গরম করে।
দিদি, বলছি যে আমারও কিন্তু এরকম ঠান্ডা জলে স্নান করার অভ্যাস নেই, তাই আমাকে তোমার মতো একটু এক হাঁড়ি জল গরম করে দেবে গো, তাহলে খুব ভালো হয় আর কি। আমি একটু ভালো করে স্নান করতে পারতাম, কারণ কালকে সকাল থেকে আজ পর্যন্ত আমি স্নান করতে পারিনি। না গো টিনা, আমাদের বাড়িতে গ্যাস খুব সীমিত, তাই তোমার জন্য এখন যদি জল গরম করতে চাই তাহলে আর দুপুরবেলা রান্না বান্না হবে না, আর তোমাদেরকে কিছু খেতেও দিতে পারবো না। হয়তো তোমাদেরকে দুপুরবেলা আবার মুড়ি চানাচুর খেতে হবে, বুঝেছো? জুলেখার কথা শুনে টিনার ভীষণ পরিমাণে খারাপ লাগে। কিন্তু এমন সময় নমিতা দেবী নিজে গ্যাস জ্বালিয়ে টিনার জন্য জল গরম করে দেয়, আর সেই গরম জলে টিনা স্নান করে। এভাবেই দেখতে দেখতে যখন দুপুরবেলা খাবার খাওয়ার সময় হয় তখন জুলেখা সবার পাতে খাবার পরিবেশন করতে শুরু করে, কিন্তু সেই ইচ্ছা করে টিনা এবং আবিরের পাতে সব থেকে ছোট মাছগুলো তুলে দেয়। বৌমা, তুমি ওদের পাতে এরকম ছোট ছোট মাছ দিলে কেন? আমার ছেলে কত বড় বড় মাছ নিয়ে এসেছে। আমাদের তো বাড়িতে বড় বড় মাছ খাওয়া হয়, তাই আমরা না হয় আজকে ছোট ছোট মাছ খাবো, তাতে অসুবিধা কি? না, আসলে ওরা গভীর রাতে আমাদের বাড়িতে এসেছে তো, তারপর ভালো করে ঘুম হয়নি, তাই এখন যদি ওরা দুপুরবেলা বেশি বড় বড় মাছ খায় ওদের পেটে কিন্তু সমস্যা হতে পারে, আর এরকম হলে ওরা তো সময় মতো বাড়িতে ফিরতে পারবে না, আর এদেরকে ভালো করে সময় মতো বাড়িতে পৌঁছে দেওয়ার দায়িত্ব আমার। জুলেখার কথা শুনে টিনা এবং আবিরের ভীষণ পরিমাণে খারাপ লাগে, তাই তারা কিছুতেই আর সেখানে থাকতে চায় না। কিছুক্ষণের মধ্যেই তারা নিজেদের বাড়িতে চলে যায়, আর যার ফলে জুলেখা একেবারে নিঃশ্বাস নিয়ে বাঁচে, কারণ তার বাড়ির অতিথি বিদায় হয়েছে। আর সেদিন রাত্রিবেলা জুলেখা আবার নতুন কম্বল নিয়ে আরাম করে শুয়ে পড়ে। কিন্তু এমন সময় তাদের বাড়ির দরজায় হঠাৎ করে টোকা পড়ে। কি ব্যাপার, ওরা কি আবার ফিরে এলো নাকি? না না, এরকম হলে আমি এক্ষুনি ওদেরকে তাড়িয়ে দেব। আমি আর কিছুতেই ওদের সেবা যত্ন করতে পারবো না। এই কথা ভাবতে ভাবতে জুলেখা দরজা খোলে, আর এমন সময় সে দরজার বাইরে একটা বড় লরি দাঁড়িয়ে থাকতে দেখে, আর সেই লরির মধ্যে অনেক দামি দামি কম্বল, খাবার দাবার, গরম জলের গিজার ইত্যাদি রাখা থাকে। আর সেই উপহারগুলো টিনা এবং আবিরের তরফ থেকে পাঠানো হয়, কারণ আবির এবং টিনা অত্যন্ত ভালো মনের মানুষ। আর এমন সময় সেই দামি দামি উপহারগুলো দেখে নমিতা দেবী সঙ্গে সঙ্গে টিনাকে ফোন করে। আপনারা আমাদের খুব সেবা করেছেন, তাই আমরা খুব খুশি। আর আপনাদের বাড়িতে কম্বল নেই, তাই আমরা কম্বল পাঠিয়েছি, জল গরম করার গিজারও দিয়েছি। আপনার বৌমাকে বলবেন গিজারের জলে স্নান করতে। আর আমরা বাড়িতে অনেক বড় বড় মাছ খাই, সেই জন্য আপনার বৌমার জন্য অনেক বড় বড় কাঁচা মাছ পাঠিয়ে দিয়েছি। আপনার বৌমাকে মাছগুলো রান্না করে খেতে বলবেন। এই বলে টিনা ফোন রেখে দেয়। কিন্তু টিনার কথাগুলো শুনে জুলেখা প্রচণ্ড পরিমাণে লজ্জিত বোধ করে। তাই এরকম ঘটনার পর থেকে জুলেখা আর কখনো কারোর সঙ্গে খারাপ ব্যবহার করে না। তার বাড়িতে যখনই কোনো অতিথি আসে সে তাদের সঙ্গে ভীষণ ভালো ব্যবহার করে। আর এমনকি জুলেখা ফোন করে টিনা এবং আবিরের কাছে ক্ষমা চেয়ে নেয়।